একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ কোনো হুমকিতে চলে না, চলে জনগণের ভালোবাসা নিয়ে। কেউ আজ শিষ্টাচার বহির্ভূত আচরণের হুমকি দিচ্ছে, বলছে নিতে পারবো না। ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ কখনো মাথা নিচু করে রাজনীতি করে না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমাদের রক্তে আছে সংগ্রাম, হৃদয়ে আছে বাংলাদেশ। আপনি যদি শিষ্টাচারের নামে হুমকি দেন, তবে শুনে রাখুন, আমরা ভাঙতে জানি, গড়তে জানি, কিন্তু মাথা নিচু করতে জানি না।
কম্প্রোমাইজের রাজনীতি করেন, করুন।
আমরা মাঠে থাকি জনগণের ভালোবাসা নিয়ে, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে। বাংলাদেশ কারোর হুমকিতে চলে না, বাংলাদেশ চলে শেখ হাসিনার নেতৃত্বে, বঙ্গবন্ধুর আদর্শে। হাসনাত সাহেব, হুমকি নয়, ভদ্রতা শিখুন, দেশকে ভালোবাসুন, ইতিহাস মনে রাখুন। আওয়ামী লীগকে ছোট মনে করলে ভুল করবেন। শিষ্টাচার নয়, শক্তি হচ্ছে জনগণ, আর আমরা সেই জনগণের রাজনীতি করি, আমরা সেই জনগণের পাশে আছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।